মুম্বাইয়ের দুর্দান্ত যাত্রা, 4টা ম্যাচ থেকে 4টা জয়। গতকালের ম্যাচে সানরাইজ হায়দ্রাবাদকে তারা যেভাবে হারাইছে, নাকি সানরাইজ নিজের ইচ্ছে করে হারছে, এটা একটু কমেন্টস করে জানাবেন। আপনারা যদি ঈশান কিষানের আউট একটু খেয়াল করে দেখে থাকেন, হোয়াইট বল, দীপক চাহারের হোয়াইট বল, রায়ান রিকলটন বলটাকে রিসিভ করেছেন, কোনো আবেদন নাই, কিন্তু ঈশান কিষান হেঁটে চলেছেন পেভিলিয়নের পথে। কারণ কি, তিনি নাকি মনে করেছেন ইনসাইড এজ হয়েছে বা যেটাই লাগুক। তো আমার কথা হচ্ছে, এখানে যদি আপনি মনে করে থাকেন যে আপনার ব্যাটে বল লাগছে, আপনি কনফিউজড, তারপরে আরেকটা কথা হচ্ছে কোনো বলার আবেদন করে নাই, কিপার আবেদন করে নাই, আম্পায়ার আউট দেয় নাই, আপনি কেন পেভিলিয়নের দিকে যাচ্ছেন? এ একটা প্রশ্ন। দ্বিতীয় প্রশ্ন হচ্ছে, আপনার মনে আমি সন্দেহ উৎপন্ন হয়েছে যে আপনার ব্যাটে বল লাগছে, আপনি অত্যন্ত নীতিবান খেলোয়াড়, আপনি দুর্নীতি করবেন না, মেনে নিলাম, কিন্তু কথা হচ্ছে যেহেতু আপনার মনে প্রশ্ন উৎপন্ন হয়েছে, আপনি শিওর না কিন্তু ব্যাটে লাগছে, আপনি শিওর কিন্তু তারপরেও মানে 100% আপনি যেহেতু শিওর না, তো একটা কিন্তু অপশন রয়ে গেছে যে আপনার দলের সতীর্থদের সাথে আপনি পরামর্শ করেন, অপোনেন্ট প্রান্তে যে প্লেয়ারটি রয়েছে তার সাথে আপনি যুক্তি করেন যে ভাই আমার ব্যাটে কি বলটি লাগছে কিনা, এই হচ্ছে বিষয়। তো তখন কিন্তু আরেকটা উত্তম উপায় রয়েছে, ডিআরএস এর আমরা সহযোগিতা নিতে পারি, এখন অত্যাধুনিক যুগ, তখন কিন্তু আপনি একদম 100% শিওর হতে পারেন। শিওর হয়ে যদি আপনার ব্যাটে বল লেগে যায় তখন আপনি পেভিলিয়নে যাইতে পারেন। কিন্তু না, ঈশান কিষান কি করলেন, একটা নর্মাল হোয়াইট বল, যেখানে আম্পায়ার হোয়াইট বল দিতেছে, ওই সময় তিনি পেভিলিয়নের দিকে যাওয়াটা শুরু করে দিলেন। তখন আম্পায়ার আর কি করবে, হোয়াইট বল থেকে এভাবে আঙ্গুল তুলে আউট দিয়ে দিলেন। এরপর মুম্বাইয়ের প্লেয়াররা একটু এনিমেটেড ড্রামা করলেন, ড্রামাটা শুরু করলেন হার্দিক পান্ডিয়া যে গুড বয়েজ গুড বয়েজ, তারপরে তার মাথায় একটু ট্যাপ ট্যাপ করলেন, বললাম ঈশান কিষানের মাথায় যে তুমি খুব দুর্দান্ত ফেয়ার প্লে গেম খেলেছো, এর মাধ্যমে তুমি ক্রিকেটের মানদণ্ডটাকে অনেক উপরে নিয়ে গেছো। আসলে কি সেটা এটাই নাকি ফিক্সিং হচ্ছে আইপিএলে? কারণ কি খালি চোখে দেখা যাচ্ছে যে ব্যাট থেকে বল দূরে, অনেকটাই দূরে, তিনি চলে যাচ্ছেন গ্যালারিতে। সুতরাং বুঝতেই পারতেছেন মুম্বাইয়ের এই ম্যাচটা কিন্তু জেতা দরকার। সানরাইজ হায়দ্রাবাদের স্বপ্ন কিন্তু অনেকটাই শেষ হয়ে গেছে বলে বোঝা যায়। এখন কি টাকার বিনিময়ে সানরাইজকে ম্যাচ বিক্রি করে দিল মুম্বাইয়ের কাছে, নাকি বড় ধরনের ফিক্সিং হয় আইপিএলে যেগুলো আমাদের চোখে আসলে ভাসে না? তো এই জিনিসটা নিয়ে আপনাদের মন্তব্য আমি শুনতে চাই। আজকের যে খেলা সানরাইজ হায়দ্রাবাদ ভার্সেস চেন্নাই, এখন চেন্নাইয়ের মাটিতে তারা কোন ধরনের পারফরমেন্স করতে পারবে আর কোন কোন ধরনের পারফরমেন্স আপনারা আশা করেন, যেখানে মুম্বাইয়ের সাথে তারা টাকার বিনিময়ে হয়তো ম্যাচ বিক্রি করে দিয়েছে, আমি সঠিক শিওর না। তবে ঈশান কিষানের আউটটি যখন আপনারা দেখবেন ডিসপ্লেতে, তখন কিন্তু আপনারা বুঝতে পারবেন যে একটা নেহাত হোয়াইট বলকে তিনি কীভাবে আউটে রূপান্তরিত করলেন এবং সারা বিশ্ব সেটার দিকে হতবাক, যারা কমিটিতে ছিলেন তারা পর্যন্ত হতবাক, কি বলবেন, যেখানে আম্পায়ার আউট দেয় নাই, বলার আবেদন করে নাই, কিপার আবেদন করে নাই, কোনো প্লেয়ার আবেদন করে নাই, তিনি চলে যাচ্ছেন। আমরা ইতিমধ্যে জানতাম বা আগে আমরা দেখেছিলাম যে অ্যাডাম গিলক্রিস্ট বিশ্বের একমাত্র খেলোয়াড় ছিলেন যে কিনা এই ধরনের সময় ইনসাইড এজ হলে বা গ্লাভসে বল লাগলে তখন যদি তার বিরুদ্ধে কেউ আবেদন করতো, যদি আম্পায়ার আউট না দিত, তখন তিনি চলে যেতেন ডাগ আউটে। কিন্তু এটা তো তার ব্যাটে বল লাগতো রে ভাই, তখন তো আমরা স্নিকোমিটারে দেখতাম যে না, তখন তার বাহবা আমরা তাকে দিতাম, কারণ কি তিনি সততার পরিচয় দিতেন, তার ব্যাটে বল লাগতো বা গ্লাভসে বল লাগতো, এই কারণে তিনি নিজে নিজেকে আউট দিয়ে চলে যেতেন। এটা ছিল একটা পজিটিভ দিক। কিন্তু এটা থেকে আমরা কি পজিটিভ দিক নেব? হোয়াইট বল আপনি চলে গেলেন ডাগ আউটে, এখান তো ম্যাচ ফিক্সিং এর একটা পুরোপুরি গন্ধ পাওয়া যাচ্ছে। এর আগের ম্যাচের আমি আগের ভিডিওতে বলেছিলাম, আবেশ খান রাজস্থানের বিপক্ষে 9 রানের একটা ওভারে ডিফেন্ড করে ফেলেছেন, 2 রানের ব্যবধানে তারা জয়লাভ করে ফেলছেন। আবেশ খান কবে এই ধরনের মাপের বলার হলো? তাহলে তো তাকে নিয়ে জাতীয় দল পারাপারি করার কথা, কিন্তু আবেশ খান তো দলে এত কোনো সুযোগই পাচ্ছে না। আবার দেখেন এই 2 দিন আগে দিল্লির সাথে, আমি কিন্তু সেম কথা আগের ভিডিওতেও বলেছি যে দিল্লির সাথে কিন্তু সেম ম্যাচটাই তারা 9 রান লাগে, সম্ভবত ধ্রুব জুরেল আর হেটম্যার ছিল ক্রিজে, 9 রানের ওভারটিতে তারা সুপার ওভারে চলে গেল, যেখানে মিচেল স্টার্ক বোলিং করতেছিলেন। একই অবস্থা ওই খেলাতেও কিন্তু তারা সুপার ওভারে যে কোনো মতে ট্রাই করলো, পরবর্তীতে আবার সুপার ওভারে মিচেল স্টার্কের দুর্দান্ত ওভারে নো বল থাকা সত্ত্বেও কিন্তু 2টা রান আউট হইলো, এরপরে তারা খেলাটিকে ছেড়ে দিল। বললাম রাজস্থান রয়্যালসের কথা, মানে আইপিএলে কিন্তু টুকটাক টুকটাক করে আমার মনে হচ্ছে ফিক্সিং শুরু হয়ে গেছে। এখন আজকের যে খেলাটি মানে চেন্নাই সুপার কিংস আর হচ্ছে সানরাইজ হায়দ্রাবাদ, এই খেলাটি নিয়ে তেমন কোনো আলোচনা থাকার কথা না, কারণ সে টেবিলে 9 নম্বর একটা দল, টেবিলে 10 নম্বর একটা দল, সুতরাং বুঝতেই পারতেছেন কে জিতুক কে হারুক, এতে করে টেবিল টপারদের কোনো যায় আর আসে না। কারণ কি মুম্বাই এখন যে পজিশনে চলে গেছে, can you imagine that, তারা 7-8 নম্বরে ছিল বা 9 নম্বরও ছিল এক সপ্তাহ আগে বা 8 দিন 9 দিন আগে, এখন তারা 3 নম্বরে বিলংস করতেছে। এখন সমস্যাটা কাদের হয়ে দাঁড়াইছে? পাঞ্জাবের জন্য সমস্যা হয়ে দাঁড়াইছে, লখনৌ সুপার জায়ান্টসের জন্য সমস্যা হয়ে দাঁড়াইছে। কারণ কি তারা রান রেটের পেছনে পড়ে আছে এবং তারা 4-5-এ অবস্থান করতেছে। এতটুকু আপনারা শিওর রাখেন, গুজরাট টাইটান্স এবং দিল্লি কোয়ালিফাইড, কোয়ালিফাইড তো হবেই গুজরাট এমনকি দিল্লি, তারা এমন পজিশনের জন্য লড়াই করবে যেন 1 এবং 2 পজিশনের জন্য তারা লড়াই করতে পারে। বাকি দুইটা পজিশনের মাঝখানে মুম্বাই মোটামুটি আমার মনে হচ্ছে যে একটা রিদম তারা নিয়ে ফেলেছে, তারা চলে যাবে। আরেকটা দল হতে পারে আরসিবি, পাঞ্জাব কিংবা লখনৌ সুপার জায়ান্টস। আমার মনে হচ্ছে লখনৌ সুপার জায়ান্টস সবার আগে এখান থেকে কিক আউট হয়ে যাবে। কারণটা হচ্ছে কি, লখনৌ সুপার জায়ান্টসে আপনি যদি বোলিং দেখেন কোনো বোলিংই নেই, আর যদি ঋষভ পান্তের পারফরমেন্স দেখেন নেহায়াত খারাপ, উনি ব্যাটিংয়ে কোনো পারফরমেন্স দিতে পারতেছে না, তিনি ভয়ে তো মাঠেই নামতেছে না। গেল এই কথা। যদি ম্যাচ নিয়ে একটু কথা বলি, চেন্নাই সুপার কিংস আর হচ্ছে সানরাইজ হায়দ্রাবাদ। এখন সানরাইজ হায়দ্রাবাদ তো এমন হওয়ার কথাই না। আপনারা যদি খেয়াল করে থাকেন টুর্নামেন্টের প্রথম ম্যাচে তারা কি করেছিল, 286 রান, তারপরে তারা কি করেছিল, 244 রানের টার্গেট 245 রান পাঞ্জাবের বিরুদ্ধে 18তম ওভারে চেস করে ফেললো। সুতরাং বুঝতেই পারতেছেন আপনি এইবারের টুর্নামেন্টে সানরাইজ হায়দ্রাবাদের অবদান কিন্তু ভুলতেই পারবেন না। সেই সাথে কিন্তু তারা আরেকটা কীর্তি কালকে জড়িয়ে দিল, সেটা হচ্ছে ঈশান কিষানের হোয়াইট বলের বিতর্কিত আউট। সুতরাং বুঝতেই পারতেছেন এবারের আইপিএলে তারা তেমন ভালো কিছু করতে না পারলেও কিন্তু এমন তিনটা ইনিংস তারা করেছে বা এমন তিনটা ম্যাচ তারা উপহার দিয়েছে যেটা সমগ্র আইপিএল এর মানদণ্ড হয়ে বজায় থাকবে। একটা হচ্ছে সর্বোচ্চ রান করা, একটা হচ্ছে সর্বোচ্চ চেস করা, আরেকটা হচ্ছে ম্যাচ ফিক্সিং এর বিরাট বড় একটা উদাহরণ আপনাদের চোখের সামনে স্থাপন করে দেওয়া।
এখন দুইটা দলই যেহেতু গর্তে পড়ে আছে, চেন্নাই সুপার কিং যাদের কোনো ব্যাটিংই নাই, আপনি যদি খেয়াল করে থাকেন টপ থেকে 7 বা 8 নাম্বার পর্যন্ত ইন্টারন্যাশনাল বলেন দেশি বলেন ছক্কা মারার মতো কোনো বলার নেই। ধোনি নিজের মুখেই বলেন আমাদের যেহেতু 6 হিটিং অ্যাবিলিটি নেই, আমরা 4 মারার চেষ্টা করব, এভাবে যদি কিছু হয় তখন আমরা ভালো কিছু করার চেষ্টা করব। এছাড়াও চেন্নাইতেও কিন্তু আরেকটা ঘটনা ঘটে গেছে, আমি আগের ভিডিওতেও বলেছিলাম, মহেন্দ্র সিং ধোনিকে কিন্তু ঋতুরাজ গায়কোয়াড় থেকে ক্যাপ্টেন্সি সরিয়ে দিয়ে তাকে দেওয়া হয়েছে। এরকম কিন্তু ঘটনা কিন্তু 2 বছর আগেও হয়েছিল, যখন রবীন্দ্র জাদেজাকে একবার ক্যাপ্টেন্সি দেওয়া হলো, কিন্তু তখন তিনি যখন টানা 6-7 ম্যাচ হারলেন তার থেকে সরিয়ে নিয়ে কিন্তু তাকে দেওয়া হয়েছিল। এখন কিন্তু এটা নিয়ে কিন্তু ঋতুরাজ গায়কোয়াড় কিন্তু একটু এক স্টেপ পদক্ষেপ নিয়ে ফেলছে। পদক্ষেপটা কি, তিনি কিন্তু সোশ্যাল মিডিয়া থেকে মহেন্দ্র সিং ধোনির মতো লিজেন্ডকে আনফলো করে দিয়েছেন। এই জিনিসটা কিন্তু মোটামুটি সোশ্যাল মিডিয়াতে ভাইরাল একটা জিনিস ছিল। এখন এ থেকে কিন্তু প্রতিনিয়ত হয় বা প্রমাণিত হয় যে সিএসকে এর মাঝখানেও কিন্তু ঘাবলা রয়ে গেছে। বাদ দিলাম এইসব কথা। এখন সিএসকে দলটিকে যদি আপনি সাজান তো কিভাবে সাজাবেন, সাজালে কি হবে, তারা তো এমন ধরনের কোনো পারফরমেন্স দিতে পারবে না। আর যদি আপনি সানরাইজ হায়দ্রাবাদকে সাজান, আপনি তো জানেন সানরাইজ হায়দ্রাবাদের কে কে আছে। এখন সানরাইজ হায়দ্রাবাদের সমস্যাটা কি, এত স্ট্রং ব্যাটিং লাইন আপ, যে দল 245 রান 18তম ওভারে চেস করতে পারে, আবার যে দল 286 রান নিতে পারে, তারা কেন এই ধরনের ব্যাটিং করতেছে? আপনারা যদি খেয়াল করে থাকেন ট্রাভিস হেড দুর্দান্ত খেলতেছে, এরকম বিষয়টা না, তার কোনো ফর্মে নেই। সুতরাং আপনার তো দেখে শুনে 2-4টা ওভার খেলা উচিত, যেহেতু আপনার ফর্ম নাই, ফর্মটাকে আপনি ফেরত আনেন, তারপর আপনি 4-6 মারেন, হাতে বল তুলে দিতেছে। নীতিশ কুমার রেড্ডি, যাকে কিনা আমরা চিন্তা করতেছিলাম হার্দিক পান্ডিয়ার রিপ্লেসমেন্ট, দূরের কথা, ভুলে যান আপনারা, হার্দিক পান্ডিয়া অনেক বড় প্লেয়ার। আমি জানি হার্দিক পান্ডিয়াকে নিয়ে অনেক ধরনের কন্ট্রোভার্সি রয়েছে, আমি নিজেও তার নিন্দা করতেছি। তিলক বর্মাকে নিয়ে তিনি এই টুর্নামেন্টে যে ধরনের কাজ করেছেন তাকে নিয়ে নিন্দা করা ছাড়া আমার কিছুই করার নেই। কারণ হচ্ছে তার এমনও মনে হচ্ছিল যে তিনি রোহিত শর্মাকে এক ম্যাচে বসিয়ে দিয়েছেন, তিলক বর্মার সাথে তো তিনি নেহাত অন্যায় করেছেন। বাদ দিলাম, এটা হচ্ছে অন্য একটা বিষয়। কিন্তু নীতিশ কুমার রেড্ডি, যাকে নিয়ে অনেক বড় স্বপ্ন আমরা দেখতেছিলাম অ্যাজ এ ক্রিকেট ফ্যান, যে আমাদের সাবকন্টিনেন্টে একটা ভালো অলরাউন্ডার আসতে যাচ্ছে। আব্দুল রাজ্জাক ছিলেন আমাদের সাবকন্টিনেন্টের সবচেয়ে ভালো পেস বোলিং অলরাউন্ডার, পাকিস্তানের আব্দুল রাজ্জাকের কথা বলতেছিলাম। তারপরে হার্দিক পান্ডিয়া চলে আসলো, আমার মনে হচ্ছিল ওনার পরে মনে হচ্ছে যে তারা হবে। হ্যাঁ, আপনারা যদি বলেন যে ইমরান খান ছিল একটা সময়, এটা ছিল আমাদের, আমরা তাদের খেলা দেখে নেই। ইমরান খান, কপিল দেব, এরা অন্য মাপের প্লেয়ার, অনেক বড় লিজেন্ড, আমরা তাদের খেলা দেখে নেই। আমরা যাদের খেলা দেখেছি সাবকন্টিনেন্টের কথা বললাম, মানে পেস বোলিং এর মাঝখানে এরা দুজন ছিল। এখন নীতিশ কুমার রেড্ডির কোনো ফিউচার আমি দেখতে পাচ্ছি না। তারপর এই দলটাকে যদি আপনি দেখেন, হেনরি ক্লাসেনের কালকে অনবদ্য ব্যাটিংয়ের কারণে কিন্তু একটা সম্মানজনক জায়গায় পৌঁছেছে, কিন্তু এটা মুম্বাইয়ের জন্য কোনো রানই না। যেখানে রোহিত শর্মা ফর্মে চলে আসছে, আপনি দেখছেন রোহিত শর্মা আগের ম্যাচে রান করছে 50, গতকালকের ম্যাচে রোহিত শর্মা 50 রান করছে। এখন এরকম অবস্থায় চেন্নাইয়ের সাথে খেলা ঘূর্ণিপাকের জায়গা, যেখানে নূরের আহমেদের বোলিংয়ে ঘূর্ণিপাকের মতো ঘুরতে থাকবে সানরাইজ হায়দ্রাবাদ, নাকি ওইখানেও ম্যাচ ফিক্সিং করবে আমার জানা নাই। তো তারপরেও দেখা যাক ওই ধরনের ম্যাচে কোন ধরনের রেজাল্ট নিয়ে আসতে পারে। তবে সানরাইজ হায়দ্রাবাদ যে ধরনের খেলা খেলছে এটা কোনো খেলাই না। আপনাকে অবশ্যই মনে রাখতে হবে যে খেলাতে পার্টনারশিপ প্রয়োজন, পার্টনারশিপ ছাড়া আপনি কোনোভাবেই বড় স্কোর করতে পারবেন না। আপনি যে ম্যাচে 286 করেছিলেন বা যে ম্যাচে 245 রান চেস করেছিলেন, ওই ম্যাচেও কিন্তু 171 রানের একটা পার্টনারশিপ হয়েছিল ট্রাভিস হেড এবং অভিষেক শর্মার মাঝখানে। তো 171 রানের পার্টনারশিপ ছাড়া কিন্তু আপনি 245 রান 18তম ওভারে চেস করতে পারতেন না। তো পার্টনারশিপ কিন্তু খেলার একটা খুবই গুরুত্বপূর্ণ অংশ। কালকে যখন আপনার এক উইকেট পড়ে গেল, পরবর্তী সময় ঈশান কিষান হোয়াইট বল আপনি চলে গেলেন, পরবর্তী সময় রেডি কি করলেন, মিডনে পুশ করে একটা ক্যাচ দিয়ে দিলেন, যেমন হাতে যেমন প্র্যাকটিস করতেছে এরকম একটা অবস্থা। সুতরাং বুঝতেই পারতেছেন তাদের মাঝখানে যে ইউনিটি চলে গেছে নাকি দলের মালিকই বলতেছে যে এইভাবে খেলো, সেটা আমার বোধগম্য না। এখন যদি সানরাইজ হায়দ্রাবাদ দলটিকে একবার সাজান, সাজাইলে কি হবে আপনারা তো জানেনই অলরেডি দল পরিবর্তন করার তেমন কোনো সুযোগ নেই। আমার প্যাট কামিন্সের জন্য খারাপ লাগতেছে, তিনি কিন্তু সারা বিশ্বের একজন গ্লোবাল আইকন বর্তমানে, ঠিক আছে। তো তিনি কিন্তু অস্ট্রেলিয়ান ক্রিকেটটাকে নিচ থেকে উপর পর্যন্ত নিয়ে গেছেন। একজন পেস বোলার যখন ক্যাপ্টেন্সির দায়িত্ব পায়, এটি কিন্তু মারাত্মক জিনিস ভাই। তিনি তার বডিটাকে সামাল দিতেছেন, দলটাকে সামাল দিতেছেন। এরপরে কিন্তু অস্ট্রেলিয়াকে তিনি টেস্টে বলেন, ওয়ান ডেতে বলেন, টি-20তে বলেন, সব দিকে কিন্তু নাম্বার ওয়ান পজিশনে নিয়ে গেছেন। এরকম একজন প্লেয়ারকে যখন আপনি কিনে এনে মান সম্মানের হানি হয়ে যাচ্ছে দলের প্লেয়ারদের পারফরমেন্সের কারণে, সেটা কিন্তু আমি মানতে পারতেছি না। এখন যদি সানরাইজ হায়দ্রাবাদের দলটাকে একটু সাজাই আসি, তখন তারা কোন ধরনের দল করতে পারে সেটি একটু আপনাদেরকে দেখিয়ে দিই। 1 নম্বর ট্রাভিস হেড, 2 নম্বর অভিষেক শর্মা, 3 নম্বর ঈশান কিষান, 4 নম্বর নীতিশ কুমার রেড্ডি, 5 নম্বর হেনরিক ক্লাসেন, 6 নম্বর অনিকেত বর্মা, 7 নম্বর কামিন্ডু মেন্ডিস, 8 নম্বর প্যাট কামিন্স, 9 নম্বর রাহুল চাহার, 10 নম্বর হার্ষল প্যাটেল, 11 নম্বর মোহাম্মদ শামি। গতকালের ম্যাচটা যদি আপনারা খেয়াল করে থাকেন, জয়দেব উনাদকাতকে মোহাম্মদ শামির জায়গায় নেওয়া হয়েছে। Can you imagine that? হ্যাঁ, আমরা জানি মোহাম্মদ শামি এবারে আইপিএলে অতটা ফর্মে নাই, কিন্তু তারপরেও মোহাম্মদ শামি ভাই Mohammed Shami, he is a brand. তবে জয়দেব উনাদকাত কবে ওই ধরনের ব্র্যান্ডে পরিণত হলেন সেটা আমি বুঝতে পারতেছি না। তাকে ড্রপ আউট করে আপনি তাকে দলে ঢোকাই দিলেন, এটা তো আমি কোনভাবে মানতে পারতেছি না। এটা কি আদৌ পসিবল? একটা ম্যাচে তিনি বাজে পারফরমেন্স করছেন, সম্ভবত 70 বা 75 রান দিয়েছেন। আইপিএল এর ইতিহাসে মোহাম্মদ শামি ইন্ডিয়ার হয়ে সর্বোচ্চ রান দিয়েছেন। এটা একটা দিন একটা বাজে ফর্ম যাইতেই পারে, কিন্তু তার জন্য তাকে আপনি ড্রপ করে দিবেন, সেটা কিভাবে পসিবল ভাই? আপনার দলে ব্যাটিংয়ের প্রয়োজন, যেহেতু আপনার ব্যাটিং কলাপস করতেছে, আপনি বলার নিতেছেন, কি একটা মালিঙ্গা নাকি বলার আছে তাকে নিতেছেন, কিন্তু কামিন্ডু মেন্ডিস যেখানে ডানাতে বল করতে পারে, বামাতে বোলিং করতে পারে, টেস্টে তিনি যতবার ব্রেকআউট প্লেয়ার ছিলেন 2024 সালে, তাকে আপনি দল থেকে দুইটা ম্যাচ খেলে ড্রপ আউট করে দিলেন, এটা আমার বোধগম্য হচ্ছে না। এখন দেখা যাক আজকে সানরাইজ কোন ধরনের পারফরমেন্স দিতে পারে, নাকি গতকালের ম্যাচের মতো হোয়াইট বলে তারা আবার উইকেট দিয়ে তারা ডাগআউটে ফিরে যায়, সেটাও আপনারা দেখতে পারেন। এখন যদি চেন্নাই দলটিকে একটু সাজায় আসে, চলুন দেখে যাক চেন্নাই দলটি কেমন হতে পারে। চেন্নাই দলটি কিন্তু তেমন কোনো পরিবর্তন আপনি খুঁজে পাবেন না, কারণ প্লেয়ারই নাই ভাই। আপনি ডাগআউট থেকে যে প্লেয়ার আনবেন সে সুযোগও নাই। আপনারা যে কী ধরনের অপশনে গেছেন, আপনার অপশন থেকে ম্যাচ হেরে গেছেন, আপনাদের তো বিকল্প লাগবে যে এই প্লেয়ারটা যদি পারফরমেন্স না দিতে পারে ওই প্লেয়ারটাকে নেবো। আপনারা যদি একটু আরসিবির দিকে তাকান, লায়ন লিভিংস্টোন পারফরমেন্স দিতে পারতেছে না, রোমারিও শেফার্ডকে তারা দল ঢুকেছে, দেখেন সাথে সাথে তারা ইম্প্যাক্ট রেজাল্ট পাইছে। সুতরাং বুঝতেই পারতেছেন এই ধরনের প্লেয়ার কিন্তু আপনাদের মজুত রাখতে হবে। যদি মজুত না থাকে তখন তো আপনাদের কিছু করার নেই। 1 নম্বর শেখ রশিদ, 2 নম্বর রচিন রবীন্দ্র, 3 নম্বর আয়ুষ মাথরি, 4 নম্বর রবীন্দ্র জাদেজা, 5 নম্বর শিবম দুবে, 6 নম্বর বিজয় শঙ্কর, 7 নম্বর জিমি ওভারটন কিংবা স্যাম কারেন, 8 নম্বর MS Dhoni, 9 নম্বর নূর আহমেদ, 10 নম্বর খলিল আহমেদ, 11 নম্বর পাতিরানা। এখন দেখা যাক দুই দলের মাঝখানে কোন ধরনের পরিবর্তন হয়। আমি এখানে কোনো ইম্প্যাক্ট প্লেয়ার দিলাম না। এখন দেখা যাচ্ছে আমার কাছে মনে হচ্ছে যেহেতু CSK ঘরের মাটিতে খেলা, এখন তারপরে তাদের একটু বাজে অবস্থা বলতে সানরাইজ হায়দ্রাবাদের কথা, এখন আমার কাছে মনে হচ্ছে CSK এই ম্যাচে জয়লাভ করবে। এখন অন্তত তারা দলটাকে যদি গুছাতে পারে, CSK কথা বলছে, CSK যদি পরবর্তী এডিশনের জন্য যদি তাদের ইয়ংস্টারদেরকে সুযোগ দেয়, আমার মতো করে যদি দলটা তারা নাও সাজায়, তারা যদি আরও নতুন প্লেয়ারদেরকে সুযোগ দেয়, আমি তাতে আরও বরং খুশি হবো। কারণ হচ্ছে নতুনদের যদি সুযোগ না দেয় তাহলে নেক্সট এডিশনে তারা কিভাবে ভালো খেলবে। আমার আরেকটা কথা বলতে হচ্ছে, আমার মনে হচ্ছে এবারের আসরে MS Dhoni এটা লাস্ট আসর, এটা নিয়ে আর আমার কোনো দ্বিধাদ্বন্দ্ব নাই বলতে, কারণ আমার মনে হচ্ছে না তিনি আর লংজিবিলিটি বাড়াবে, তিনি আর কোনো IPL-এ তাকে আর দেখা যেতে পারে। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন আপনারা। তবে আর একটা কথা বলে আমি বিদায় নিতে চাই, গতকালে সানরাইজ হায়দ্রাবাদ যে ধরনের পারফরমেন্স দিছে এটা কিন্তু নেহাত খারাপ হয়েছে। প্রথমত এটা নিয়ে নিন্দা করা ছাড়া আর কোনো উপায় ছিল না। আপনারা যদি দেখেন আপনারাও এটা নিয়ে আমার সাথে সহমত হবেন, এটাই আশা করি। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন আপনারা।